কত আসছে?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ।
হ্যাঁ,
সরাসরি বন্ধুরা পঁচিশ হাজারে Apache R T R one sixty double ডিসের গাড়ি তোমরা পেয়ে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ
বুঝতে পারছেন বন্ধুরা, অন্য অন্য শোরুমে কিন্তু ছাব্বিশ হাজার টাকায় তোমরা এইরকম মডেল পাবে না, কিন্তু আজকের Kaib Automobile দিয়ে দিচ্ছে ছাব্বিশে। বুঝতে পারছেন বন্ধুরা, সরাসরি তেইশ হাজারে তোমরা ডিসকভার পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
দেখে নাও বন্ধুরা,
দাদারা যতদূর যতদূর থেকে আসে তত পর্যন্ত তেল ফ্রি, আর গাড়ি ঢাকাতে পেপার আছে, গিফট করা আছে, লিভার করা আছে, সেফটির জন্য হেলমেট আছে।
হচ্ছে পেপার আছে, সঙ্গে সঙ্গে একটা হেলমেট, ভালো একটা সুন্দর তোমরা হেলমেটও পেয়ে যাবে। কিন্তু গাড়িটা পেয়ে যাচ্ছ আট হাজার টাকায়, all paper. Hey guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike blogs video. So বন্ধুরা, আজকের আমি আবারও চলে এলাম, বেশ কিছুদিন পরে আমি এলাম আজকের আপডেট কালেকশন দেওয়ার জন্য। কোথায়? Kaib Automobile. হ্যাঁ বন্ধুরা, যেখানে একদম চিপ রেটে কম দামে তোমরা গাড়ি পেয়ে যাবে, যেখানে ছ হাজার টাকা, আট হাজার টাকা, দশ হাজার টাকা হেভি দামে তোমরা কম পেয়ে যাবে, এবং যেখানে কাগজপত্র অল ওকে পেয়ে যাবে, এবং যেখানে হোম ডেলিভারি পর্যন্ত তোমরা পেয়ে যাবে। তো সর্বপ্রথম তোমাদের মডেলগুলো আমি দেখাবো, কি কি মডেল এখানে রয়েছে তোমরা তো দেখেই বুঝতেই পারছো, একদম ফ্রেশ কালেকশন, এবং তারপরেও কিন্তু এখানে একদম কম দামের মধ্যে তোমরা গাড়ি পেয়ে যাবে। এখানে যে মডেলগুলো তোমরা দেখতেই পাচ্ছ, যেখানে গাড়ি চুয়ান্ন হাজার পঞ্চান্ন হাজারে বিক্রি হয়, সেখানে কিন্তু তেতাল্লিশ চল্লিশও দেওয়া হয় এখানে। এখানে দেখেই তোমরা বুঝতেই পারছো কত সুন্দর সুন্দর সব গাড়ি রয়েছে। তো আমি এটাই বলবো, তোমরা যদি ফার্স্ট টাইম এই চ্যানেলে ভিজিট করে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবে, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। তো চলুন let's get started. তো বন্ধুরা, দাদাকে ডেকে নিলাম, বেশি আর সময় না ওয়েস্ট করে। তো দাদা, আরটিআর অন্য অন্য শোরুমে সবচেয়ে কম আমরা পঁয়ত্রিশের বেশি কিন্তু পাইনি, এখানে কত দামে দিচ্ছ?
এখানে আট আছে, চব্বিশ আছে, পঁচিশ আছে,
কি বিশ্বাস হয়? আর কত দামে? কম দামে
আরো আছে আট হাজার টাকার মধ্যে গাড়ি আছে।
আট হাজার টাকার গাড়ি, সেখানে কিন্তু অল পেপারস ওকে পেয়ে যাবে, হোম ডেলিভারি হয়ে যাবে। আচ্ছা, অনেকদিন পরে এলাম, বলো কেমন আছে? বলো।
ভালো আছে, আপনি কেমন আছেন?
খুব ভালো রয়েছে দাদা। তো অনেকদিন পর যেহেতু এসেছি, এখানে মোটামুটি আট হাজার টাকার গাড়ি কিনলেও অফার দেবে তো?
অবশ্যই আছে, গিফট আছে, তেল আছে, হেলমেট আছে, গাড়ি থাকা পেপার আছে, গিফট কভার আছে, লিভার কভার আছে।
গিফট কি কি থাকবে? আচ্ছা আচ্ছা,
দাদারা যতদূর থেকে আসে ততদূর পর্যন্ত পেট্রোল ফ্রি আছে।
চিপ রেটে গাড়ি কেনার পরেও কিন্তু তোমরা গিফট পেয়ে যাচ্ছ, মানে বুঝতেই পারছো। তো দাদা, ভিডিও আমরা স্টার্টিং করে দেবো। স্টার্টিং হয়ে গিয়ে বন্ধুদের তোমার শোরুমের অ্যাড্রেস লোকেশনটা জানিয়ে দাও।
তা যারা শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা থেকে সাউথে আসবেন, সাউথ থেকে নামখানা কি লক্ষ্মীকান্তপুর লোকাল ধরবে, লোকাল ধরে জয়নগর স্টেশনে নামবে, যে জয়নগরের মহা বিখ্যাত, ওই স্টেশনে নেমে বলবেন dhaki road Simana bazar যাবো কোথায়, বা জয়নগরে থাকলে জয়নগর নামবে, আমি গাইড করে নেবো, আমাকে কন্ট্যাক্ট করলে আমি গাইড করে নেবো।
হ্যাঁ, হুম, ওকে ওকে, হ্যাঁ, আচ্ছা,
যে এই যে রোডের কোলে পুরো একদম দোকানের শোরুমটা আছে, হ্যাঁ পুরো অটো থেকে নামবে, পুরো আমার শোরুমের সামনে নামিয়ে দেবে।
একদম মেন রোডের কোলে, একদম মেন রোডের কোলে। হ্যাঁ, ওকে, ভিডিও লাস্ট আমরা সবকিছু ডিটেলসে ডিসকাস করবো। এখন গাড়িগুলোকে দেখাবো, তোমাদের সময় একদম নষ্ট করবো না, সময়ের মূল্য অনেক। তো সর্বপ্রথম যে দাদা গাড়িটা দেখতে পাচ্ছি, এই গাড়িটা কি স্টার্ট করবে?
স্টার্ট, গাড়ির চাবি এখন আমার কাছে নেই।
স্টার্ট মানে কি দেখানো স্টার্ট?
হ্যাঁ হ্যাঁ
চলো তাহলে এখান থেকে স্টার্ট করি। বলো, এত সুন্দর একখানা গাড়ি, মানে মাইলেজ তো পাবেই পাবে, কত পাবে?
অবশ্যই মাইলেজ, হ্যাঁ পঁয়ষট্টি পঁয়ষট্টি মাইলেজ পাবে।
কত আসবে বলো তো? পঁয়ষট্টি।
হ্যাঁ হান্ড্রেড দশ হান্ড্রেড, অবশ্যই অবশ্যই।
মানে এক লিটার, এক লিটার তেল বলে তেল ভরা ভুলে যাবে। আচ্ছা বলো তো এবারে এই যে মডেলটা দেখছি, এত সুন্দর একখানা মাইলেজ সেকশনের গাড়ি, কি দাম আজকের জন্য রাখছো বলো?
না এটা আমাদের শোরুম রেট ছিল পনেরো হাজার টাকা, এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করুন।
পনেরো হাজার টাকা। ধামাকা ডিল দিয়ে দিলে তো।
হ্যাঁ, আট হাজার টাকা বললাম তো।
আচ্ছা, তাহলে সরাসরি আট হাজার টাকার এই যে গাড়িটা বন্ধুরা নেবে, একটু বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও তো। স্পোক হুইলের মধ্যে রয়েছে, একটু ভালো করে দেখিয়ে দাও। স্পোক রিং এর মধ্যে এত সুন্দর একখানা গাড়ি, যাদের কম বাজেট এবং মাইলেজ ভালো পাবে তাদের জন্য কিন্তু এই মডেলটা। আচ্ছা দাদা বলো তো, এবারে এই মডেলটা কেউ যদি পারচেজ করে এক্ষেত্রে কি তুমি এর সাথে গিফট কি কি দিচ্ছ বলো?
তেল আছে দাদারা, যতদূর যতদূর থেকে আছে তত পর্যন্ত তেল ফ্রি, আর গাড়ি ঢাকাতে পেপার আছে, গিফট করা আছে, লিভার করা আছে, সেফটির জন্য হেলমেট আছে,
তেল আছে, হচ্ছে পেপার আছে, সঙ্গে সঙ্গে একটা হেলমেট, ভালো একটা সুন্দর তোমরা হেলমেটও পেয়ে যাবে। কিন্তু গাড়িটা পেয়ে যাচ্ছ আট হাজার টাকায়। All paper okay.
পুরো একদম।
নেক্সট মডেল আমরা চলে যাবো, রয়েছে গ্লামার মডেল। বন্ধুদের দেখিয়ে দাও, ব্ল্যাক এর মধ্যে একটা গ্লামার আমরা তোমাদের সামনে তুলে ধরবো। ভালো করে, এটা কি বিএস ফোর?
এটা বিএস ফোরে আছে।
বিএস ফোর এর বন্ধুদের একটু ভালো করে দেখিয়ে দাও, কোন সালের তাহলে
হ্যাঁ, দু হাজার সতেরো। দাদা সাউন্ডটা শুনে নিন দাদা।
সাউন্ডটা?
হ্যাঁ, ওয়ান কিকে স্টার্ট।
ওয়ান কিকে, সরি ওয়ান সেলফে।
হ্যাঁ, ওয়ান সেলফে,
গাড়ির ইঞ্জিন পুরো মাখনের মতো হয়ে আছে, বুঝতে পারছেন বন্ধুরা?
পুরো ইঞ্জিন স্টার্টে আছে দাদা।
ভালো করে গাড়ি কিন্তু এখন স্টার্ট রয়েছে, গাড়ি এখন ইঞ্জিন স্টার্ট। ওকে, তো বলো এত সুন্দর একখানা ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে গ্লামার, বিএস ফোর এর গাড়ি, সতেরোর মডেল, কি দাম রাখছো বলো?
হ্যাঁ, সতেরো মডেল। এটা আমাদের শোরুম রেট ছিল সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ।
হ্যাঁ, এটা সরাসরি সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
আজকে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দাও সাত হাজার, তাহলে চলে আসছে কত?
হ্যাঁ,
চল্লিশ।
চল্লিশ হাজার টাকা।
সঙ্গে কি কি আসছে?
সঙ্গে তেল আছে, হেলমেট আছে, লিভ করা আছে, লিভার করা আছে, গিফট কভার আছে, আর গাড়ি ঢাকাতে পেপার আছে।
আচ্ছা, মানে যে অফারগুলো ছিল প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে থাকবে, তাই তো?
প্রত্যেকটা গাড়ি, প্রত্যেকটা গাড়ি।
আচ্ছা, অনলাইন যদি বুকিং করে তারপরে কি এক্সট্রা ডিসকাউন্ট তুমি দিবে দিবে আরো এক হাজার টাকা, মানে উনচল্লিশ হাজার।
আরো এক হাজার টাকা কমিয়ে দিই।
বন্ধুদের একবার ভালো করে দেখিয়ে দাও। আমরা দেখাবো নেক্সট মডেল রয়েছে এখানে L S one thirty five model, দেখেই তো তোমরা বুঝতেই পারছো মাইলেজ সেকশনের একটা মডেল এলএস গাড়ি। ভালো করে আগে প্রথমে দেখাবো মডেলটাকে, দেখে নাও।
হ্যাঁ,
ওয়ান থার্টি ফাইভ মডেল মানে ইঞ্জিনের পাওয়ারও পেয়ে যাবে এবং তার সাথে মাইলেজও তোমরা সেইভাবে পেয়ে যাবে। তো দাদা এখন বলো তো এই যে মডেলটা দেখছি ডিটেলস?
এটা আমাদের শোরুম রেট ছিল বত্রিশ হাজার টাকা।
বত্রিশ,
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল বত্রিশ হাজার টাকা। এটা সরাসরি ছ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
সরাসরি ছ হাজার টাকা, তাহলে চলে আসছে কত?
হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ
বুঝতে পারছেন বন্ধুরা, অন্য অন্য শোরুমে কিন্তু ছাব্বিশ হাজার টাকায় তোমরা এইরকম মডেল পাবে না, কিন্তু আজকের Kaib Automobile দিয়ে দিচ্ছে ছাব্বিশে। বুঝতে পারছেন বন্ধুরা?
হ্যাঁ
ব্যাক সাইডে কিন্তু আবার মডিফিকেশনও করা রয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। সরাসরি ছাব্বিশ। আমরা নেক্সট মডেলে চলে যাবো, Tvs এর স্টার সিটি প্লাস একশো দশ সিসির ইঞ্জিন, দেখেই তো বুঝতেই পারছো, এবং কালার স্টিকার করা রয়েছে এখানে, স্টিকার গ্রাফিক্স, খুবই সুন্দর একটা মাইলেজ সেকশনের মডেল। দাদা বলো ডিটেলস বলো।
দাদা, এই গাড়িটা পঁয়ষট্টি প্লাস মাইলেজ দেবে দাদা।
আচ্ছা ওকে,
এটা দুই হাজার সতেরো মডেল আছে। এটা আমাদের শোরুমের ছিল বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ,
হ্যাঁ, এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
সাত হাজার টাকা, কত আসছে?
হ্যাঁ, এটা সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ।
হ্যাঁ
সরাসরি বন্ধুরা থার্টি ফাইভে এত সুন্দর একখানা স্টার সিটি মডেল তোমরা পেয়ে যাচ্ছ, দেখে নাও। আমরা নেক্সট মডেলে চলে যাবো, রয়েছে Pulsar S one fifty model, ফুললি ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, দেখেই তো বুঝতেই পারছো।
হ্যাঁ
সামনে তোমরা ডিসপ্লে যাচ্ছ। আর Pulsar এর ইঞ্জিন মানে তোমরা তো জানো একদম চাবুক ইঞ্জিন, শুধু একবার ইঞ্জিনটা স্টার্ট করলে হয় নাকি সেই লেভেলের একটা পারফরমেন্স তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ
তো বলো এত সুন্দর একখানা মডেল আজকের জন্য দাম কি রাখছো?
দা এটা আমাদের শোরুম রেট ছিল, এটাও বিয়াল্লিশ হাজার টাকা ছিল।
ফর্টি টু, ডিসকাউন্ট
হ্যাঁ, এটা সরাসরি ছ হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
ছ হাজার টাকা, ছত্রিশ।
হ্যাঁ, ছত্রিশ হাজার টাকা করে। হ্যাঁ,
সরাসরি বন্ধুরা থার্টি সিক্স থাউজেন্ডে Pulsar এএস মডেল তোমরা পেয়ে যাচ্ছ, দেখে নাও। ফ্রন্ট সাইডে তোমরা ডিস পেয়ে যাচ্ছ এবং অল পেপারস প্রত্যেকটা গাড়ির জেনুইন পেয়ে যাবে।
প্রত্যেকটা গাড়ি কমপ্লিট আছে। হ্যাঁ
ওকে, আমরা নেক্সট মডেল চলে যাবো। রয়েছে এখানে Apache R T R one sixty old মডেলের গাড়ি, ভালো করে দেখাবো।
হ্যাঁ,
সামনে রয়েছে ডিস, মানে এটা ডবল ডিস, এটা ডবল ডিসের গাড়ি, তোমরা দেখে নাও ভালো করে, ডবল ডিসের গাড়ি রয়েছে।
পিছনে আছে ডিস। হ্যাঁ,
বলো আজকের জন্য কি লেভেলের অফার থাকছে?
এটা আমাদের শোরুম রেট ছিল বত্রিশ হাজার টাকা।
থার্টি টু, আচ্ছা
হ্যাঁ, আর এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
সাত হাজার, কত আসছে?
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ।
হ্যাঁ,
সরাসরি বন্ধুরা পঁচিশ হাজারে Apache R T R one sixty double ডিসের গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ। আর কি চাইছো? সরাসরি পঁচিশ হাজারে। দাদা দেখে নেবো নেক্সট মডেল, আবারও তো Pulsar, সরি আর টি আর, এটাও ডবল ডিসের গাড়ি, ওয়ান সিক্সটি মডেল রয়েছে, ওল্ড মডেল।
আর একটা আছে। হ্যাঁ
ভালো করে দেখানোর চেষ্টা করবো তোমাদের, ফুললি ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে। ওটা দেখেছি হোয়াইট কালার, এটা রয়েছে ব্ল্যাক কালার। তো বলো দাদা এই মডেলটার কি ডিটেলস রয়েছে?
না, এটা আমাদের শোরুম রেট ছিল, এটাও বত্রিশ হাজার টাকা।
থার্টি টু, ডিসকাউন্ট
হ্যাঁ, এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
সরাসরি সাত হাজার টাকা।
হ্যাঁ
সরাসরি বন্ধুরা সাত হাজার টাকায় এত সুন্দর একখানা, সরি সাত হাজার ডিসকাউন্টে, মানে কত আসছে দাম?
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা। অনলাইনে বুক করলে আরো এক হাজার টাকা ছাড় দিই।
পঁচিশ, পঁচিশ, আরো এক হাজার, চব্বিশ, টোয়েন্টি ফোর থাউজেন্ডে বন্ধুরা Apache R T R one sixty তোমরা ডবল ডিসের মডেল পেয়ে যাচ্ছ।
হ্যাঁ
আমরা নেক্সট মডেলে চলে যাবো, রয়েছে ডিসকভার ওয়ান হান্ড্রেড, হান্ড্রেড সিসির মডেল, মানে মাইলেজ তো এটা খুব ভালো পাওয়া যাবে।
হ্যাঁ দাদা, খুব সুন্দর মডেল আছে,
ওকে, এটা কি সেলফ রেডি?
পুরো সেলফ সব রানিং আছে, টায়ারও দুটো টায়ার নতুন আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল দু হাজার তেরো মডেল আছে, আমাদের শোরুম রেট ছিল এটাও বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তেরো মডেল, থার্টি টু, ডিসকাউন্ট আট হাজার।
হ্যাঁ, এটা আট হাজার টাকা ডিসকাউন্ট করি। হ্যাঁ,
সরাসরি তোমরা আট হাজারে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ এই মডেলটার উপরে। কত আসছে?
তেইশ হাজার টাকা।
তেইশ।
হ্যাঁ,
সরাসরি তেইশ হাজারে তোমরা ডিসকভার পেয়ে যাচ্ছ। দেখে নাও বন্ধুরা, খুবই সুন্দর একটা মডেল। নেক্সট মডেল আমরা চলে যাবো, রয়েছে Shine S P, C B Shine, C B Shine, হন্ডার C B Shine model বন্ধুরা, hit model, C B Shine hit model.
CB Shine. হ্যাঁ, hit model,
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। একশো পঁচিশ সিসির ইঞ্জিন, এটাও তোমরা মাইলেজ খুবই ভালো পেয়ে যাবে সিঙ্গেল ডিসের সাথে।
সিঙ্গেল ডিসের সঙ্গে আছে, সেলফ হেল্প সব কমপ্লিট আছে।
প্রত্যেকটা গাড়ি তো মানে আজকে ধামাকা ডিসকাউন্টের সাথে ছাড়ছো প্রত্যেকটা গাড়ি।
অবশ্যই
এই গাড়িটার ক্ষেত্রেও আসবে তো ধামাকা? বলো ডিটেলস।
অবশ্যই আছে, কেন আসবেন। এটা আমার শোরুম রেট ছিল তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ,
হ্যাঁ, এটা সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
আট হাজার, কত আসছে?
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ।
হ্যাঁ,
সরাসরি বন্ধুরা পঁচিশ হাজারে এত সুন্দর একখানা সিবি শাইন হিট মডেল তোমরা পেয়ে যাচ্ছ। দেখো সামনে ডিস রয়েছে। নেক্সট মডেল আমরা চলে যাবো Shine S P, B S four এর শাইন এসপি বন্ধুরা, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
Shine S P B S four এর।
কালারটাকেও দেখে নাও, বিএস ফোর এর শাইন এসপি। এবং এখানে যে সিটটা রয়েছে সিটটা খুবই সুন্দর মডিফিকেশন এখানে করা রয়েছে, দেখে নাও খুবই সুন্দর একটা মডিফিকেশনের সাথে তোমরা পেয়ে যাচ্ছ শাইন এসপি। দাদা বলো ডিটেলস।
দা এটা দু হাজার সতেরো কিংবা আঠেরো মডেল আছে।
সতেরো কিংবা আঠেরোর মডেল,
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল তেত্রিশ হাজার টাকা, এই তিপ্পান্ন হাজার টাকা সরি।
তেত্রিশ, তিপ্পান্ন,
এটা সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
আট হাজার টাকা ডিসকাউন্ট, কত আসছে?
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ,
অনলাইনে বুক করলে আরো দু হাজার টাকা ছাড়।
আরো দুই, কত আসছে?
হ্যাঁ, তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ। সরাসরি বন্ধুরা তেতাল্লিশ হাজারে এত সুন্দর একখানা মডেল তোমরা ফাইনাল পেয়ে যাচ্ছ কোথায়?
Kaib automobile
Kaib automobile. আমরা নেক্সট মডেল তোমাদের দেখাবো, খুবই ভালো ভালো মডেল রয়েছে, এনটর্ক রয়েছে এখানে, হন্ডার মডেল রয়েছে, আর ওয়ান ফাইভ রয়েছে, আর টি আর রয়েছে, গ্লামার রয়েছে। পরপর আপনারা ভিডিওটাকে কন্টিনিউ করুন। এনটর্ক এখানে রয়েছে ম্যাট রেটের সাথে, একবার ভালো করে দেখানোর চেষ্টা করবো। অন্য অন্য শোরুমে অন্য অন্য শোরুমে দাম আছে পঞ্চাশের উপরে, পঞ্চাশ, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন।
সিঙ্গেল ডিজের সঙ্গে আছে,
আজকের কি ডিসকাউন্ট তো ভালো মতো দেবে তো?
অবশ্যই দিয়ে দেবো।
আচ্ছা বলো তো, এই যে এনটর্কটা দেখছি কোন সালের মডেল?
এটা দু হাজার কুড়ি মডেল আছে দাদা,
দু হাজার কুড়ির বিএস ফোর।
বিএস ফোর এর মডেল আছে।
আচ্ছা বলো আজকের জন্য পঞ্চান্ন,
এটা আমাদের শোরুম রেট ছিল পঞ্চান্ন হাজার টাকা, এটা সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
সরাসরি দশ হাজার টাকা, সরাসরি পঁয়তাল্লিশ।
হ্যাঁ পঁয়তাল্লিশ, আরও এক হাজার টাকা ছাড় দিন।
আর অনলাইন যদি কেউ বুকিং করে আরও এক হাজার, আচ্ছা আরও এক, আর নইলে পঁয়তাল্লিশ দিতে হবে।
অনলাইনে বুক করতে হবে দাদা, অনলাইনে বুক করলে আরও এক হাজার টাকা ছাড়। হ্যাঁ না তো পঁয়তাল্লিশ দিতে হবে, অবশ্যই আছে।
আচ্ছা সঙ্গে গিফটও ইনক্লুডেড। আচ্ছা আমরা নেক্সট মডেলে চলে আসবো। রয়েছে এখানে হন্ডার একটা মডেল। হন্ডা কি model?
Honda Livo, Honda Livo
Honda Livo model. বন্ধুদের ভালো করে দেখানোর চেষ্টা করবো। হন্ডা লিভো সিঙ্গেল ডিসের সাথে, এবং টায়ার কন্ডিশন তো দেখেই তোমরা বুঝতেই পারছো।
সিঙ্গেল ডিজের সঙ্গে আছে দাদা। এ ওয়ান কিকে স্টার্ট দাদা, এবং গাড়ি স্টার্ট আছে।
ভালো করে তোমরা দেখে নাও, মাখনের মতো, মানে ওয়ান ক্লিকে
হ্যাঁ গাড়ি স্টার্ট আছে
ইঞ্জিন পুরো একদম চাবুক হয়ে আছে।
পুরো একদম, হাতের সেলফ থেকে চালু করে পুরো টায়ার থেকে শুরু করে সব নিউ কন্ডিশন আছে দাদা।
আচ্ছা ওকে, বলো ডিটেলস।
হ্যাঁ এটা এটা দু হাজার সতেরো মডেল আছে, আমাদের শোরুম রেট ছিল এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
সতেরো, পঁয়তাল্লিশ।
হ্যাঁ এটা সরাসরি ন হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
আচ্ছা সরাসরি ন হাজার, কত আসছে?
হ্যাঁ ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ।
হ্যাঁ
সরাসরি বন্ধুরা ছত্রিশ হাজারে এত সুন্দর একখানা মডেল তোমরা পেয়ে যাচ্ছ, দেখে নাও। নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে R one five S version.
R one five, হ্যাঁ ডবল ডিজের সঙ্গে আছে।
ভালো করে দেখানোর চেষ্টা করবো, ডবল ডিসের সাথে দেখে নাও। এস ভার্সন মডেল রয়েছে, রেড কালার। কোন সালের?
তাই এটা দু হাজার সতেরো সতেরো মডেল আছে।
দু হাজার সতেরো।
হ্যাঁ এটা এটা আমাদের শোরুম রেট ছিল বাষট্টি হাজার টাকা।
ওকে, সিক্সটি টু।
হ্যাঁ এটা সরাসরি ন হাজার টাকা ডিসকাউন্ট করে দিই,
আজকে ধামাকা সরাসরি ন হাজার, কত আসছে?
তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন।
হ্যাঁ অবশ্যই আছে, ফুল ট্যাঙ্ক তেল করে দিই।
ডবল হেলমেট পাবে তো? তেল ফুল ট্যাঙ্ক তেল।
হ্যাঁ
সরাসরি বন্ধুরা ফুল ট্যাঙ্ক তেল এবং ডবল হেলমেট, তাই তো?
হ্যাঁ
এত সুন্দর একখানা মডেলের উপরে দেখে নাও। ওকে, আমরা এখন চলে যাবো নেক্সট মডেলে। রয়েছে Apache R T R one sixty double ডিসের গাড়ি, ভালো করে দেখাবো, দেখে নাও। Apache R T R one sixty double disc, blue কালারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। বিএস থ্রির মডেল তো?
হ্যাঁ বিএস থ্রি মডেল,
বিএস থ্রির মডেল তোমরা পেয়ে যাচ্ছ। এটারও কিন্তু ডিসকাউন্ট মারাত্মক দিতে হবে, পারবে তো?
হ্যাঁ অবশ্যই দিয়ে দেবো।
বলো কি ডিসকাউন্ট আসছে?
এটা আমাদের শোরুম রেট ছিল দু হাজার সতেরো মডেল আছে।
দু হাজার সতেরোর মডেল,
হ্যাঁ এটা আমাদের শোরুম রেট ছিল পঞ্চান্ন হাজার টাকা, এটা সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
পঞ্চান্ন, সরাসরি দশ হাজার টাকা, পঁয়তাল্লিশ।
হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা,
সরাসরি বন্ধুরা পঁয়তাল্লিশ হাজার, এত সুন্দর একখানা মডেল। দাদা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে যদি অনলাইন বুকিং করে, তুমি যে দাম বলেছো তারপরে এক্সট্রা এক হাজার টাকা ডিসকাউন্ট দিতে হবে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
এক হাজার টাকা ছাড় দিই। অবশ্যই আছে,
ওকে, আমরা চলে আসবো নেক্সট মডেল। দেখেই তো তোমরা বুঝতেই পারছো, আবার একটা রয়েছে এখানে বিএস থ্রির Apache R T R one sixty, B S three না ফোর?
বিএস ফোর এর আছে, দু হাজার কুড়ির মডেল আছে
বিএস ফোর এর, এটা দু হাজার কুড়ি সিঙ্গেল ডিসের সাথে রয়েছে। ভালো করে দেখানোর চেষ্টা করবো বন্ধুদের। ম্যাট রেড কালারের সাথে তোমরা পেয়ে যাচ্ছ সিঙ্গেল ডিসের সাথে। মিটার কনসোলটাকেও তোমরা দেখে নাও।
দাদা। এ ওয়ান কিকে স্টার্ট, হ্যাঁ স্টার্ট হয়ে গেল গাড়ি।
ওয়ান মাখনের মতো ইঞ্জিন, তাই তো?
অবশ্যই দাদা, গাড়ি কন্ডিশন পুরো জেনুইন আছে দাদা।
ওয়ান ক্লিকে স্টার্ট।
হ্যাঁ, ওয়ান কিকে স্টার্ট, স্ক্রিন টাচ
ওকে, তো এত সুন্দর একখানা মডেল ওয়ান ক্লিকে গাড়ি স্টার্ট হয়ে গেল, তোমাদের তো দেখিয়ে দিল। তো দাদা বলো, এত সুন্দর একখানা গাড়ি আজকের জন্য তাহলে অফার কি রাখছো?
দাদা। এটা আমাদের শোরুম রেট ছিল ষাট হাজার টাকা।
ষাট হাজার।
হ্যাঁ, এটা সরাসরি নয় হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, একান্ন হাজার টাকা করে দিই, একান্ন।
আচ্ছা, ন হাজার টাকা। কত আসছে? একান্ন।
হ্যাঁ
সরাসরি বন্ধুরা একান্ন হাজারে এত সুন্দর একখানা মডেল তোমরা পেয়ে যাচ্ছ, দেখে নাও, সরাসরি একান্ন।
হ্যাঁ,
নেক্সট মডেলে আমরা চলে আসবো, রয়েছে Glamour, Hero Glamour.
Hero Glamour।
ভালো করে দেখানোর চেষ্টা করবো তোমাদের। সোনো ইঞ্জিনের সাথে রয়েছে, এটা কি বিএস থ্রির মডেল তাই তো?
হ্যাঁ, এটা বিএস থ্রি মডেল।
বিএস থ্রির মডেল, দেখে নাও গ্ল্যামার, সতেরো কি আঠেরোর মডেল।
হ্যাঁ, এটা দু হাজার সতেরো কি আঠেরো মডেল আছে, সিঙ্গেল ডিজের সঙ্গে আছে।
আচ্ছা, মাইলেজ ভালো দিচ্ছে তো?
অবশ্যই দাদা, পঞ্চান্ন মাইলেজ দিয়ে দেবে।
কত আসছে? পঞ্চান্ন মাইলেজ।
হ্যাঁ, এটা দু হাজার সতেরো কি আঠেরো মডেল আছে।
আচ্ছা, ওকে,
এটা আমাদের শোরুম রেট ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল, পাঁচ হাজার টাকা এটা সরাসরি ডিসকাউন্ট করে দিই।
পঁয়তাল্লিশ, পাঁচ হাজার টাকা, সরাসরি চল্লিশ,
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে বুক করলে আরো দু হাজার টাকা ছাড় দিই।
আরো দু হাজার টাকা, thirty eight thousand, আটত্রিশ হাজার টাকায় বন্ধুরা এই গ্ল্যামারটা তোমরা পেয়ে যাচ্ছ অনলাইন বুকিং করলে, নইলে সরাসরি আসলে চল্লিশ, তাই তো?
হ্যাঁ, thirty eight, চল্লিশ হাজার।
দেখে নাও এত সুন্দর একখানা মডেল, ভালো করে দেখিয়ে দিলাম। নেক্সট মডেল আমরা চলে আসবো, প্যাশন এক্স প্রো মডেল রয়েছে।
এক্স প্রো।
সামনে তোমরা ডিস পেয়ে যাচ্ছ, রেড কালারের মধ্যে মডেল রয়েছে। ব্যাক সাইডের কন্ডিশনও তোমরা দেখে নাও। ওকে,
হ্যাঁ দাদা, এটা দু হাজার সতেরো মডেল হবে, সতেরো মডেল।
কোন সালের? দু হাজার সতেরো সালের মডেল।
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল বিয়াল্লিশ হাজার টাকা।
ওকে, ফর্টি টু,
হ্যাঁ, এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে।
সাত হাজার।
হ্যাঁ,
সরাসরি বন্ধুরা সাত হাজার ডিসকাউন্ট হয়ে যাবে। কত আসছে?
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ, থার্টি ফাইভে বন্ধুরা এত সুন্দর একখানা প্যাশন এক্স প্রো মডেল পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
তো দাদা এবার বলো, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে তুমি যে গাড়িগুলো দেখিয়েছো অনলাইনে ক টাকা করে ডিসকাউন্ট?
হাজার টাকা করে ডিসকাউন্ট
হাজার টাকা। আর যেই গাড়িটা তুমি দু হাজার বলেছো দু হাজার ডিসকাউন্ট।
অবশ্যই।
আচ্ছা, এতগুলো যে তুমি গাড়ি দেখালে, প্রত্যেকটা গাড়ির জন্য স্পেশাল অফার কি থাকছে?
ওই তো তেল আছে, হেলমেট আছে, গায়ে ঢাকা দেওয়ার পেপার আছে, গিফট কভার আছে, লিভার কভার আছে, সেফটির জন্য হেলমেট আছে,
আচ্ছা আচ্ছা, আর ওকে, আর সেফটির জন্য মোটামুটি একটা হেলমেট দিয়ে দিচ্ছ। আর যে গাড়িটা বলেছো যে দুটো হেলমেট দেবে, সেটা কিন্তু দুটো হেলমেট পেয়ে যাচ্ছে, আর ফুল ট্যাঙ্ক তেল।
দুটো হেলমেট পেয়ে। হ্যাঁ
তো সর্বপ্রথম অনেকে মোটামুটি বলছে যে দাদা অনেক জায়গায় ভিডিও দেখে দাদা ফ্রড হচ্ছে, ফ্রড হচ্ছে, মানে ফ্রড, ফেক ভিডিও।
হ্যাঁ,
আমি বলবো সর্বপ্রথম এটা কিন্তু নয়, তাই কি না?
অবশ্যই এটা নয়,
তোমরা শোরুমে যতক্ষণ না এসে ভিজিট করবে ততক্ষণ না তোমরা বুঝতে পারবে না এখানে যে দামগুলো বলা হয়েছে ওই দামে তোমরা গাড়িগুলো পেয়ে যাবে। অনেক সময় প্রবলেমটা কি হয়, দেখা যাচ্ছে তুমি আসতে লেট করলে সেই গাড়িটা বিক্রি হয়ে গেল, তাই কি না?
অবশ্যই। হ্যাঁ,
এই প্রবলেমটা হয়। তো দাদা সিকিউরিটিটা এখানে কি রয়েছে?
সিকিউরিটি আছে। আপনি যে যে কোনো গাড়ি পছন্দ করলে অনলাইনে বুক করে দিন, দু দু থেকে তিন দিনের মধ্যে আমরা রেখে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনো দাদারা হয়তো ভাববে কোনো জায়গায় কাজে আছে বা আসতে দেরি হচ্ছে বা কোনো একটা অসুবিধা হয়ে গেল, অনলাইনে বুক বুক করে দিলে দু তিন দিন কেন চার পাঁচ দিন আমি রেখে দিতে পারবো।
হ্যাঁ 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 আচ্ছা, আর তারপরে কাগজপত্র সিকিউরিটি
কাগজপত্র সিকিউরিটি পুরো কাগজপত্র তো আছে,
অল জেনুইন পেপারস পেয়ে যাবে।
পুরো একদম।
আচ্ছা, নাম ট্রান্সফারও তোমরা দায়িত্ব নিয়ে করে দিচ্ছ।
অবশ্যই।
যারা নাম ট্রান্সফার করতে চাইছে না তাদের জন্য অথরাইজেশনও তুমি করে দিচ্ছ।
হ্যাঁ
তারপরে এক্সট্রা ফেসিলিটি হোম ডেলিভারিও তুমি দিচ্ছ।
অবশ্যই আছে।
তারপরে ওখানে গাড়ি কিনলে প্রত্যেকটা গাড়ির উপরে মিনিমাম গ্যারান্টি কতদিন দিচ্ছ?
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি দু বছর করে দিন।
প্রত্যেকটা গাড়ি দু বছর।
হ্যাঁ।
প্রত্যেকটা গাড়ি বন্ধুরা দু বছর গ্যারান্টি দেওয়া হচ্ছে। কোথায়? এটা হচ্ছে Kaib Automobile, সরাসরি কোথায় রয়েছে? Joynagar nearest, Joynagar to Sikirhat, sorry Simana Bazar. Simana Bazar আসবেন, সোজা গাড়ি চলে আসবেন। তো দাদা এখন বন্ধুদের তুমি জানিয়ে দাও তোমার শোরুমের অ্যাড্রেস লোকেশনটা।
যারা শিয়ালদা থেকে আসবে, শিয়ালদা শিয়ালদার বাইরে থেকে আসবেন, শিয়ালদা আসবেন, শিয়ালদা থেকে সাউথ আসবেন, সাউথ থেকে নামখানা কি লক্ষ্মীকান্তপুর লোকাল ধরবেন, লোকালের জয়নগরে মহাবিখ্যাত জয়নগর মজিলপুর বলে স্টেশন আছে, ওখানে নামবে, আমাকে ফোন করলে আমি গাইড করে নেবো, কিংবা অটো উঠবেন, বলবেন ঢাকি রোড Simana bazar যাবো, বললে একদম রোডের কোলে আমার শোরুম আছে, পুরো একদম শোরুমের সামনে নামিয়ে দেবে।
হুম, আচ্ছা, ওকে, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, রোডটাকে দেখিয়ে দাও। হ্যাঁ, ওকে। তো দাদা তারপরে মোটামুটি এখানে কেনা বেচা এবং এক্সচেঞ্জ এক্সচেঞ্জ সব রকম হয়, তাই তো?
অবশ্যই।
তো ঠিক আছে দাদা, আজকে তাহলে ভিডিও আমরা এখানে এন্ড করলাম। আর দেখা হচ্ছে আমাদের কতদিন পরে দেখা হবে নতুন আপডেট নিয়ে এক সপ্তাহ পরে।
আর এখন এক সপ্তাহ পর।
বন্ধুরা ততক্ষণ আপনারা শোরুমে ভিজিট করুন, আসুন, গাড়িগুলো নিয়ে যান, আপনাদের স্বপ্ন সত্যি করুন। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হেলমেট পরে গাড়ি চালাবেন। Thank you.